Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla Gaming আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভেতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ টপ আপ ইভেন্ট চলে এসেছে। দিওয়ালি টপ আপ ইভেন্ট বলে একটি নিউ টপ আপ ইভেন্ট এসেছে। এই টপ আপ ইভেন্টে যদি আপনারা 1 diamond top up করেন তাহলে আপনারা এই ব্যাটের স্কিনটি একবারে ফ্রিতে পেয়ে যাবেন। বাট আপনারা এই 1 diamond top up কীভাবে করবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনারা যদি 1 diamond top up করতে চান তাহলে আপনারা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে আপনারা এই নিউ টপ আপ ইভেন্টে আপনারা কিভাবে 1 diamond top up করবেন। এখানে আপনাদেরকে diamond top up করতে গেলে দেখুন এখানে আপনাদের কত কত প্রাইস আছে। এখানে আপনারা টপ আপে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন, এই দেখুন এখানে আপনাদের 80 টাকা টপ আপ করলে আপনারা 100টি ডায়মন্ড পাবেন এবং 250 টাকা যদি আপনারা টপ আপ করেন তাহলে আপনারা 300টি ডায়মন্ড পাবেন। এখানে সব থেকে কম হচ্ছে 80 টাকা যদি টপ আপ করেন তাহলে আপনারা এখানে 100টি ডায়মন্ড পাবেন। বাট আপনারা এখানে 1 টাকা টপ আপ আপনারা দেখতে পাবেন না। এখানে আপনারা একবারই কম ডায়মন্ড বলতে আপনাদের 100 ডায়মন্ড এখানে আপনারা টপ আপ করতে পারবেন। আর যারা যারা ওই নিউ টপ আপ ইভেন্টটি নিতে চান 1 ডায়মন্ডে টপ আপ করে, তারা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। এখানে আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনাদেরকে বেরিয়ে যেতে হবে। এখান থেকে পর আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখান থেকে আপনাদেরকে ক্রোমে যেতে হবে। ক্রোমে যাওয়ার পর এখানে আপনাদেরকে কি করতে হবে, দেখুন ক্রোমে যাওয়ার পর এখানে আপনাদেরকে সার্চ করতে হবে কোডাশপ বলে। কোডাশপ যখনই আপনারা সার্চ করবেন কোডাশপের ভিতরে আপনারা চলে যাবেন। কোডাশপের ভিতরে যাওয়ার পর এখানে আপনাদেরকে দেখুন এখানে আপনাদেরকে এখানে এই আইডি দিয়ে আপনাদেরকে এখান থেকে টপ আপ করতে হবে। এখানে কত টপ আপের প্রাইস আছে দেখুন, এখানে আপনাদের টপ আপের প্রাইস এই দেখুন এখানে আপনাদের যেমন ফ্রি ফায়ারের মধ্যে আপনাদের 100 ডায়মন্ড ছাড়া টপ আপ আপনাদের হচ্ছিল না। এখানে দেখুন এখানে আপনাদের 50 ডায়মন্ড আপনারা এখান থেকে টপ আপ করতে পারবেন। এখানে যদি আপনারা 50 ডায়মন্ড অর্থাৎ আপনারা 40 টাকার যদি আপনারা টপ আপ করেন তাহলে আপনারা এই 50 ডায়মন্ড পাবেন এবং আপনারা ওই এখান থেকে আপনারা ওই 50 diamond top up করে নিন। টপ আপ করার পর আপনারা ফ্রি ফায়ারে যান। ফ্রি ফায়ারে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন ওই ব্যাটের স্কিনটি আপনারা একেবারে কম ডায়মন্ডে আপনারা পেয়ে যাবেন এবং ডায়মন্ডটিও আপনারা একবারে ফ্রিতে পেয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।